একজন মেট পুলিশ কমান্ডার বলেছেন, লন্ডনের রাস্তা থেকে প্রতিদিন প্রায় একটি আগ্নেয়াস্ত্র জব্দ করা হচ্ছে। গ্যাংরা সহিংসতার একটি দুষ্টচক্র, অর্থ, মাদক এবং আগ্নেয়াস্ত্রের সাথে জড়িত। সিডিআর পল ব্রগডন বলেছেন, রাজধানীতে অর্ধেকেরও বেশি গুলির ঘটনা গ্যাং বা সংঘটিত অপরাধের সাথে জড়িত। অস্ত্র এলাকা নিয়ন্ত্রণ করতে বা যারা অর্থ পাওনা ছিল তাদের হুমকি দেওয়ার জন্য ব্যবহার করা হয়। সিডিআর পল ব্রগডন বলেছেন, রাজধানীতে অর্ধেকেরও বেশি গুলির ঘটনা গ্যাং বা সংঘটিত অপরাধের সাথে জড়িত। অস্ত্র এলাকা নিয়ন্ত্রণ করতে বা যারা অর্থ পাওনা ছিল তাদের হুমকি দেওয়ার জন্যই ব্যবহার করা হয়। গত মাসে একটি মোটরসাইকেল চালক ডালস্টনের একটি রেস্তোরাঁর দিকে বেশ কয়েকটি গুলি চালানো হয়। পরে ৯ বছর বয়সী মেয়ে তার জীবনের জন্য লড়াই করে চলে গিয়েছিল। এছাড়াও ২৬, ৩৭ এবং ৪২ বছর বয়সী তিনজন পুরুষকে আহত করেছিল। সাম্প্রতিক ওএনএস পরিসংখ্যান দেখায় যে লন্ডনে সামগ্রিক বন্দুক অপরাধ বৃদ্ধি পেয়েছে। ২০২২ সালের ডিসেম্বরে শেষ হওয়া বছরে ১,০০৯টি অপরাধ থেকে গত বছরের একই সময়ের মধ্যে ১,২০৮টি অপরাধ হয়েছে। তথাপি সিডিআর ব্রগডেন ২০২৩ সালের মার্চ থেকে বলেছেন, মারাত্মক ব্যারেল স্রাব, যেখানে একটি অস্ত্র গুলি চালানো হয় তা ১৫ বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে। আগের বছরের একই সময়ের মধ্যে ১৯৬টি থেকে ১৪৫টি রেকর্ড করা ঘটনা ছিল। লন্ডনে মারাত্মক গুলির ঘটনাও গত ৩ বছরে ১৫টি হত্যাকাণ্ড থেকে গত বছর ৯টিতে নেমে এসেছে। ২০২৩ সালের মার্চ থেকে ইংল্যান্ড ও ওয়েলসে ২৯টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যা আগের বছরের তুলনায় একটি বেড়েছে ওএনএস অনুসারে। স্কটল্যান্ডে একই সময়ে একইভাবে তিনজন নিহত হয়েছেন। তা সত্ত্বেও গত কয়েক বছরে বেশ কয়েকটি ঘটনা যেখানে বন্দুকধারীরা গুলিতে আহত হয়েছে তা জনসাধারণের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। মার্চ মাসে ক্ল্যাফেমে দুই মহিলা শটগানের ছোড়া দ্বারা আহত হন, যখন একটি মোপেড আরোহীর দ্বারা একটি অস্ত্রের গুলি চালানো হয় যখন পুলিশ তাড়া করছে, এবং গত বছরের জানুয়ারিতে চার নারী ও দুই শিশু আহত হয়েছিল যখন ইউস্টন একটি শোকার্তদের ভিড়ের উপর শটগানের গুলি চালানো হয়েছিল যারা একটি স্মরণ সভায় যোগদান করেছিল। ডালস্টনে শুটিংয়ের কথা উল্লেখ করে সিডিআর ব্রগডন বলেছেন, লন্ডনে বন্দুক অপরাধের শিকার হওয়ার সম্ভাবনা খুব কম, তবে আমরা সম্পূর্ণ নির্দোষ শিকার দেখতে পাচ্ছি যারা ক্রসফায়ারে ধরা পড়েছে।
তিনি ব্যাখ্যা করেছিলেন যে অপরাধীরা ক্রমবর্ধমান রূপান্তরিত বন্দুক ব্যবহার করছে, যা মূলত ফাঁকা গুলি করার জন্য ডিজাইন করা হয়েছিল। গত বছর রাজধানীতে উদ্ধার হওয়া 386টি আগ্নেয়াস্ত্রের মধ্যে 46%ই রূপান্তরিত অস্ত্র। ফাঁকা ফায়ারিং বন্দুকগুলি প্রায়শই নাটক নির্মাণ বা কৃষিকাজে ব্যবহার করার জন্য বৈধভাবে বিক্রি করা হয়, কিন্তু অপরাধীরা সেগুলোকে ধরে ফেলে এবং অবৈধভাবে সেগুলোকে মারাত্মক অস্ত্রে রূপান্তরিত করে। জ্যাকি টেলরের ছেলে টাইরেস মিলারকে 2023 সালের এপ্রিলে গুলি করে হত্যা করা হয়। তিনি বলেন, আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের আরও অনেক কথা বলা দরকার। বন্দুকের অপরাধ নিয়ে কেউ কথা বলছে না। বিশ্বাস করুন, বন্দুকের অপরাধ বাস্তব।